أشهد أن لا إله إلا الله.
আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সৌদি প্রবাসী এক ভাই ইসলামিক দাওয়া টিমে প্রশ্ন করেছেন যে টুপি এবং পাগড়ি ব্যতীত সালাত হবে কিনা, সালাত সিদ্ধ হবে কিনা। তো টুপির ব্যাপারে কোরআন এবং সহিহ হাদিসে কোনো সরাসরি নির্দেশ নেই, সুতরাং টুপি পরা ফরজ নয়। তবে এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, কারণ সহিহ বুখারী কিতাবুল লিবাস পোশাক অধ্যায়ের 698 নম্বর হাদিসে উল্লেখ আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয়ের সময় আসলেন তখন তার মাথায় একটি কালো পাগড়ি ছিল, তিনি একটি কালো পাগড়ি পরিধান করেছিলেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে, যে বছর নবীজি মক্কা বিজয় করলেন, মক্কায় প্রবেশের সময় তার মাথায় ছিল শিরস্ত্রাণ। এ হাদিসটির উল্লেখ রয়েছে সহিহ বুখারী কিতাবুল লিবাস 699 নম্বর হাদিসে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা মাথা ঢেকে রাখতেন, এ কারণে মাথা ঢেকে রাখা সুন্নত। আর এ সুন্নত অকাট্য সেই সুন্নত নয়, এটা হলো সুন্নাতে জাওয়াজেদ বা সৌন্দর্যমূলক সুন্নাত। তা যে কোনো কাপড় দিয়েই ঢেকে রাখা যেতে পারে, হোক সেটা পাগড়ি অথবা টুপি। এছাড়া পাগড়ির ব্যাপারে অনেক সহিহ হাদিস রয়েছে, যেমন সহিহ মুসলিম হাদিস নাম্বার 3171 থেকে শুরু করে 77 পর্যন্ত অনেক সহিহ হাদিস রয়েছে। তবে পাগড়ি পরার যে ফজিলত সম্পর্কিত হাদিস ফাজাইলে আমল সহ বিভিন্ন জায়গায় পাওয়া যায়, সে হাদিসগুলা সর্বতোভাবেই জাল। আর এই জাল হাদিসগুলো রয়েছে সিলসিলা জয়ীফা মওজুয়া আল্লামা নাসিরউদ্দিন আলবানীর প্রথম খণ্ড 127 এবং 128 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা টুপি পরে থাকতেন মর্মে কিছু জয়ীফ হাদিস রয়েছে, যার উল্লেখ রয়েছে সহিহ জয়ীফুল জামিয়া সাগির 4622, 24, 25 এবং সিলসিলা জয়ীফা 33 ও 13 নম্বর হাদিস।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি পরার ব্যাপারে যে হাদিস রয়েছে সবই জয়ীফ, তবে সাহাবীরা টুপি পরতেন। আর এটা সুন্নাতে যাওয়া যে সৌন্দর্যমূলক সুন্নাত, পরলে অসুবিধা নাই, তবে না পরলে সালাতের কোনো ক্ষতি হবে না, এটা সালাতের সাথে কোনো সম্পর্ক নেই। তবে পরিশেষে আরেকটি কথা বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পবিত্র কোরআনে সূরা আরাফ 7 নম্বর সূরার 31 নম্বর আয়াতে, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, হে আদম সন্তান, প্রত্যেক সালাতের সময় তোমরা সাজসজ্জা গ্রহণ করো। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে টুপি পরলে এটা সুন্নাতের অন্তর্ভুক্ত হবে, এটা সৌন্দর্যের অন্তর্ভুক্ত হবে। তবে টুপি না পরলে সালাত হবে না, এটা ঠিক নয়। আশা করি উত্তর পেয়েছেন।